আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের দিনটা আমার খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে, কারণ আগামীকাল আমি গ্রামের বাড়ি চলে যাব। আর কোথাও যাওয়ার আগের দিন এক গৃহিণী তার সংসারে কত কাজ করতে হয় সেটা সবারই কম বেশি জানা আছে। সকালবেলা রান্না, খাওয়া দাওয়া সব কিছু শেষ করে তারপর ভিডিও শুরু করছি। এখানে আমি রান্না বসিয়েছি, আপনাদের ভাইয়াকে রান্না করে দিয়ে যাচ্ছি বেশি করে, তা না হলে সে আবার রান্না করে খাবে না। আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। আমি রান্না সেইভাবে কোনো ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারিনি, যেটুকু পারছি এইটুকুই আপনাদেরকে দেখিয়েছি। মুরগির মাংস করেছি, করলা ভাজি, গরুর মাংস আর করেছি মসুর ডাল। এই পাশে আমার ছেলের জন্য খাবার তৈরি করেছি। এইদিকে ব্যাগ গুছিয়ে নিচ্ছি, সব কাপড় ভাঁজ করে নিয়েছি। আমি সব সময় এইভাবে ছোট ভাঁজ করে ঢুকিয়ে রাখি, এতে করে অনেক কাপড় সুন্দর করে গুছিয়ে নেওয়া যায়। এই পাশে কসমেটিকের কিছু জিনিস আমি ঢুকিয়ে নিয়েছি শপিং ব্যাগে, এতে করে হাতের কাছে সব কিছু পাওয়া যায়। আমার ব্যাগ গোছানো শেষ হয়েছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।